সো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে যাচ্ছি আলেকজান্ডার মেঘনা বিচে। দেখেন কি সুন্দর লাগতেছে আলেকজান্ডার মেঘনা বীচ, অনেক সুন্দর। আমার সামনে যে বাইরা দেখতেছেন এরা কিন্তু আপনার ভোলা থেকে আসছে, ভোলার বিভিন্ন জায়গা থেকে আসছে। ভোলা সদর, ভোলা চরফ্যাশন, ভোলা লালমোহন, ভোলা দৌলত খান, বিভিন্ন উপজেলা থেকে তারা কিন্তু একটা লঞ্চ ভাড়া করে আমাদের আলেকজান্ডারতে ঘোরার জন্য আসছে। এখানে কিন্তু আপনার অনেক মানুষ আছে, অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে আলেকজান্ডার ঘোরার জন্য। কি পাবেন আপনারা দেখেন, বাচ্চাদের কসমেটিক, খেলনাধুলা সবই পাওয়া যায় এখানে। কি সুন্দর লাগতেছে দেখেন। আর আমার মামা কি বেচতেছে দেখেন, মচমচে মুরব্বী মানুষ মামা, বুঝছেন। এটা হচ্ছে আপনার বেড়িবাঁধের রাস্তা, এখান দিয়ে কিন্তু ওঠে। আর এটা হচ্ছে আপনার এই যে এখানে হচ্ছে রাস্তা, এখান দিয়ে মানুষ আসা যাওয়া করে এখান দিয়ে। আর এটা হচ্ছে আপনার সেনাবাহিনীদের লগত, তারা যখন বাঁধ নির্মাণ করছে তখন কিন্তু এমন একটা লগত তারা এঁকে দিয়েছে যেন তাদের একটা কৃতজ্ঞতা থেকে যায়, মানে যত মানুষ আছে তাদের কথা যেন স্মরণ করে। এই যে আমার সামনে কিছু ভাইয়ারা আছে, ভাইয়ারা কিন্তু ঘুরতে যাবে। এই যে দেখেন আপু তার ভাইয়াকে নিয়ে যাচ্ছে ঘোরার জন্য। আর এই যে কিছু দেখতেছেন এখানে কিন্তু থেকে ট্রলার যায়, ট্রলার আপনার পঞ্চাশ ষাট টাকার মতো নেয়, আপনার বিশ ত্রিশ মতো ঘুরে, বিশ ত্রিশ মিনিটের মতো ঘুরায় আনে নদীতে। এখানে কিন্তু অনেক মানুষ আছে, আপনার ঈদের সময় আপনি হাঁটতে পারবেন না, এত মানুষ। তো এই আসলে এই ভিডিওটা কিন্তু আমি করতেছি যেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যেন পর্যটক এলাকা, মানুষ কেন আসে, কি কারণে আসে, আসলে কি পাওয়া যায়, কি পাওয়া যায় আমাদের আলেকজান্ডার মেঘনা বিচে। দেখেন অনেক সুন্দর লাগতেছে যে আমি আমি আছি, আমার পিছনে দোকান টোকান আছে। এখানে কিন্তু জিনিসের দামও কম আছে, আপনার খাবারের রেটের দাম কম, এরকম বেশি না, কিন্তু সবাই আসতে পারে, সবার জন্য উন্মুক্ত। অনেক সুন্দর, আপনার গরিবের কক্সবাজার বলা হয় এটাকে, গরিবের কক্সবাজার। সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।